ভাই, কোরবানি তো চলে আসলো, কোনো প্ল্যান করলেন না? তো এবার কোন দিকে যাইবেন কোরবানির মাংস আনতে?
কি বলো, কোরবানির মাংস আনতে আবার কিসের পিলা?
ওই যে নামাজ পড়েই সব মসজিদে মসজিদে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবো, তারপর মাংস নিয়ে আসবো, এগুলোর একটা প্ল্যান আছে না? কখন কোন টাইমে কোন মসজিদে যেতে হবে।
তোমাকে একটা কথা বলি শোনো ছোট ভাই, কিছু মনে করো না। তুমি তো জানো এই যে গত রমজান গেল, কতই না অপমান করলো, সবই কি ভুলে গেছো?
কিন্তু ভাই, সেটা তো ছিল ইফতারি নিয়ে, আর এটা তো কোরবানির মাংস।
হ্যাঁ, পার্থক্য শুধু একটাই, ওইটা ইফতারি ছিল আর এটা কোরবানির মাংস। কিন্তু তারা যখন অপমান করবে তখন ওই কলিজায় গিয়েই লাগবে। তুমি নতুন আসছো, তুমি হয়তো এতটাও ভাষা জানো না যে তারা কিভাবে অপমান করে মানুষকে।
আচ্ছা ভাই, তাহলে আমরা নিজেরা কেন কোরবানি দিতে পারি না? আমরা ওদেরকে দেখিয়ে দেব আমরাও পারি।
না রে ভাই, কোরবানি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, কাউকে দেখানো বা মাংস খাওয়ানোর জন্য না। এখানে কোরবানি দেওয়ার সামর্থ্য আমাদের সবার আছে, কম আর বেশি। তবে আমরা যে প্রবাসী, আমাদের ফ্যামিলি আছে, সেখানে তো অবশ্যই করি।
আচ্ছা ভাই, তাহলে আমরা আর কখনো এ ধরনের কাজ করব না যেটাতে আমাদের এবং আমাদের দেশের অপমান হয়।
হ্যাঁ, ঠিক তাই। এখন থেকে সবাইকে বলবো এবং আমরাও মেনে চলবো, এবং আমরা কখনো আমাদের দেশকে অন্য কোনো মানুষের কাছে ছোট করব না। চলো আমরা নিজেরা মাংসের অর্ডার দিয়ে আসি, ঈদের দিন সকালে নিয়ে আসবো, সবাই এক জায়গায় বসে খাবো।
হ্যাঁ ভাই, চলেন তাহলে আমরা আজ থেকে নিজেদের টাকা দিই মাংস কিনে খাবো। তারপরেও আমরা আমাদের দেশকে অন্য দেশের মানুষের কাছে ছোট করব না।
তাহলে আজ থেকে আমরা কথা দিলাম, আর কখনো আমাদের দেশকে এবং আমাদের দেশের মানুষকে ছোট করব না, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।